ছাত্ররা থাকেন। গত দুদিন আগে শিয়ালদা ব্রিজের নিচে সেখানে মোবাইলে কভার কিনতে গিয়ে এমন একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আমাদের কিছুদিন ধরে মনে করিয়ে দিচ্ছিল বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণের ঘটনা। কিন্তু এবার খোদ কলকাতায় দুয়ারে আক্রমণ শুরু হয়েছে, দুয়ারে আক্রমণ শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হোস্টেলের সামনে এই মুহূর্তে বিভিন্ন গণসংগঠন এবং মিডিয়ার লোক তারা রয়েছেন এবং ছাত্ররা রয়েছেন। আমরা আক্রান্ত ছাত্র যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। এখানে আমাদের সঙ্গে এই মুহূর্তে যে ছাত্ররা রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলবো কি অ্যাকচুয়াল ঘটেছিল। হ্যাঁ, প্রথমত ওই দিন ঘটনাস্থলে শুরু থেকে তুমি ছিলে,
না, আমরা হচ্ছে শুরু থেকে ছিলাম না, নীরব এবং সুমন ওরা আছে, ওরা প্রথম থেকে ছিল। আমরা খবর পেয়ে তারপরে হোস্টেল থেকে সবাই মিলে একসঙ্গে যাই আর কি।
এবার এই ঘটনাটা সূত্রপাত কি নিয়ে?
আমরা ওরা যেহেতু প্রথম থেকে ছিল, ওরা আমাদেরকে যেইটুকুনি জানিয়েছে, মোবাইলের কভার কিনতে যাই, মোবাইল কভার কিনতে গেলে সাধারণত কথাবার্তা হয়েছে, দরদাম হয়েছে, এবার সেটা কোনো ম্যাটারই নয় দরদাম কি হয়েছে না হয়েছে।
দরদাম।
মোবাইলের কথা দরদাম করেছে, যেখানে কথা বলেছে, ওদেরকে বলা হয়েছে যে হিন্দি মে বল, হিন্দি মে বাত কর। যখন এই ধরনের কথা বলেছে তারপরে স্বাভাবিকভাবে এরাও জানিয়েছে যে কেন হিন্দিতে কথা বলবো। তখন তাদেরকে বলা হয়েছে তোরা হচ্ছে বাংলায় কথা বলছিস, তোরা হচ্ছিস বাংলাদেশি। এই কথা বলার পর ওইখান থেকে যারা হিন্দিভাষী এবং যারা বিহারি মূলত দোকানদার, তারা সকলে মিলে হচ্ছে আমাদের ছাত্রদেরকে বেধড়কভাবে ওখানে তিরিশ থেকে চল্লিশ জনের একটা বড় গ্রুপ তারা মারধর করে। এবং মারধর করার পর যখন হোস্টেল থেকে আমরা খবর পাই সকলে একসঙ্গে যাই, সেই সময় ওখানে যারা দোকানদার ছিল আমরা ওখানে কথা বলি। কথা বলার পর যারা ওখানে ছিল ধাওয়া পাল্টা ধাওয়া ইত্যাদি হয়। কাইজার স্ট্রিট বুয়ালি হোস্টেলের সামনে, সেইখানে হচ্ছে স্থানীয় সামাজিক দুষ্কৃতী এবং এই যারা দোকানদাররা ঘটনার সঙ্গে প্রথম থেকে জড়িত ছিল তারা সকলে মিলে হকি স্টিক, রড ইত্যাদি দিয়ে আমাদেরকে মারধর করে এবং প্রথমে ওদেরকে গানস দিয়ে দেখিয়ে ভয় দেখানো হয়।
এবার এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওখানে তো বাঙালি হকাররাও কিছু ছিলেন বা পথচলতি বাঙালিরাও ছিলেন, তারা কোনো প্রোটেস্ট করেনি?
না না না, তারা আর কি দাঁড়িয়ে নীরব দর্শকের মতো, মানে খুব বলতে খারাপ লাগছে, সেই সময় তারা কোনো রকমের কোনো প্রতিবাদ করেননি।
এই যে দফায় দফায় যখন হলো এবং শেষ মুহূর্তে যখন গিয়ে তারা রীতিমতো অস্ত্রশস্ত্র লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করলো, সেই সময় তোমরা কতজন ছিলে ওখানে?
সেই সময় ওখানে হচ্ছে আমরা তো হোস্টেল থেকে গেছিলাম অনেকজনই, সেই সময় ওখানে হচ্ছে আমরা কুড়ি তিরিশ জনের মতো ছিলাম যখন এই মারামারির ঘটনাটা হচ্ছিল।
এবার তার মধ্যে কতজন ইনজিওর্ড হয়েছে, কতজন হসপিটালাইজ?
পনেরো জনের কাছাকাছি, মানে আটজন তো হচ্ছে এমসি করিয়েছিলাম, তার সঙ্গে একাধিক ছাত্র, মানে পনেরো জনের অধিক হচ্ছে আপনার আঘাতপ্রাপ্ত হয়েছে।
তোমরা কোনো প্রতিরোধ করতে পারোনি? মানে তোমাদের কাছে কোনো লাঠিসোঁটা ছিল না?
না, আমরা তো ছাত্র, আমরা তো প্রথম থেকে এই মানসিকতা নিয়ে যাইনি যে আমরা কাউকে মারবো।
আমরা প্রথম থেকেই ছাত্র সুলভ যে আচরণ হওয়া উচিত সেইটা আমরা পালন করেছি।
এটাই হচ্ছে মুশকিল। আমরা এখনো পর্যন্ত বিভিন্ন রাজ্যে আমরা মার খেতে দেখেছি, এমনকি খুন হতে দেখেছি পরিযায়ী শ্রমিকদের বা বাঙালিদের উপর। এবার দুয়ারে অত্যাচার শুরু হয়েছে, বাঙালি এখানেও কিন্তু মার খেয়ে গেলেন। এই যে এই যে আমি একটা জিনিস এবার বলি, এই যে এখানে এতদিন আমরা শুনছিলাম বিভিন্ন রাজ্যের কথা, তোমরা শুনেছো এই বিষয়টা, যে হঠাৎ করে এই আক্রমণ দেখার পরে কি মনে হচ্ছে, ফিলিংসটা কি?
ফিলিংস বলতে গেলে এতদিন শুনেছি ইউপি, তারপরে রাজস্থান, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গায় বাঙালিরা নাকি অত্যাচারিত হচ্ছিল।
ঝাড়খণ্ড, ওই বিহার, উড়িষ্যা, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে নিজের চোখে দেখা, নিজের নিজের রাজধানীতে যখন এই জিনিসটা দেখছি, বাংলায় কথা বললে নিজেকে বাংলাদেশি তকমা খেতে হচ্ছে, তার সাথে আমাদেরকে বাংলাদেশে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে, মানে ভারতীয় যে সংবিধান আছে সেটাকে হয়তো কোথাও গিয়ে তারা মানতে চাইছে না, বা তাদেরকে কি বলে ওই অস্বীকার করতে চাইছে।
মানে নিজেরা ভিকটিম হওয়া আর কি।
যেখানে প্রত্যেকটা জনগণ তার অধিকার, তার সিটিজেনশিপ নিয়ে প্রশ্ন করছে যখন, যে তুমি এই দেশের মানুষ, নাগরিক নও, তাহলে আমি মনে করি যে মানে আমি হয়তো ভারতবাসী হিসেবে নিজেকে মানে কি বলবো ইনসিকিওর ফিল করছি।
না, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে এই দেশটা শুধু বাংলা না, সারা ভারতবর্ষ স্বাধীনতার জন্য সব থেকে বেশি বাঙালি রক্ত দিয়েছিল। এখনো তোমার সেলুলার জেলে বাঙালি বিপ্লবীদের সংখ্যা সব থেকে বেশি।
অনেক দাম, অনেক বেশি, অনেক বেশি না,
কিন্তু তারপরেও যে দেশটা যারা স্বাধীন করেছে তাদের নাগরিকত্ব নিয়ে, তাদের দেশাত্মবোধ নিয়ে একটা রীতিমতো সন্দেহের চোখে দেখা হচ্ছে। এবং যারা করছে বা যারা এই ভাইরাসটা সমাজে প্রচার করেছে বা ঢুকিয়েছে মানুষের মনে, তারা তো ব্রিটিশের হয়ে দালালি করেছিল বলে আমরা জানি। এই যে এই পরিস্থিতি, মানে এখন আমরা অন্য রাজ্যে দেখেছি, এবার বাংলায় তোমার কি মনে হচ্ছে ইন ফিউচার বাঙালি যদি প্রতিরোধ না করে বা
তাহলে তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে। বাঙালি হয়তো বাংলাতেই জায়গা পাবে না, পাবে না, কি করে পাবে? আচ্ছা, আজকে রাজধানীতে বাংলা বলার জন্য যদি আমায় মার খেতে হয়, তকমা শুনতে হয় রাজধানীতে, তাহলে বাংলার আর কোন জায়গাটা আছে যেখানে এর থেকে বেশি আমি সুরক্ষিত মনে করব নিজেকে?
নিজের বাংলায়
গ্রাম বাংলায় তো, জেলাতে তো আরো সমস্যা হবে, এর থেকে বড় বড় সমস্যা।
এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে আইনি প্রক্রিয়ায় কজন ধরা পড়েছে বা আইনি প্রক্রিয়া কতটা এগিয়েছে?
গতকাল দুজন অ্যাকিউজ ধরা পড়েছিল, তাদের নাম কৃষ্ণা বলে একজন, আর বাকি একজনের নাম জানি না, দেখিনি।
তাদের নাম
তাদেরকে পাঁচ দিনের জন্য পিএস দেওয়া হয়েছে, পিসি দেওয়া হয়েছে, সব না মন বাঙালি পিসি দেওয়া হয়েছে পাঁচ দিনের জন্য।
সব নন বেঙ্গলি,
ছাব্বিশ তারিখ তাদের আবার তোলা হবে, এবং আজকে আজকে একজনকে তোলা হয়েছে, তাকেও ছাব্বিশ তারিখ পর্যন্তই পিসি দেওয়া হয়েছে।
মানে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে, বেশি দেওয়া হয়েছে। এবার এখনো পর্যন্ত তোমাদের এই পুরো ঘটনায় আইনি প্রক্রিয়া কি চলছে, মানে কোনো মামলা বা কিছু?
মামলা আমরা আটজন এমসি করি এফআইআর দায়ের করেছি। সেখানে পুলিশ প্রশাসন প্রথমে একটু অনীহা দেখিয়েছিল, পরবর্তী সময় আমরা বিক্ষোভ করি থানার মধ্যে।
বসে থাকি। বসার পর, অনশন করার পর তারপরে তারা আমাদের সাথে কোঅপারেট করেছে। যতটা দরকার ছিল প্রথম থেকে ততটা করেনি, পরের দিকে করেছে। আমরা আস্থা রাখছি তারা যেন সমস্ত দোষীদের উপযুক্ত সাজা সাজা দেওয়া, সবাইকে চিহ্নিত করার ব্যবস্থা গ্রহণ করে।
একদম এখনো পর্যন্ত রাজনীতিগতভাবে বিভিন্ন সংগঠন এসছে, বিভিন্ন রাজনৈতিক দলের হয়তো দু একজন এসছে, কিন্তু এখনো রাজনৈতিকভাবে কোনো রকম প্রেশার বা হুমকি এরকম কিছু এসছে কি?
না, এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে কোনো প্রেশার আসেনি।
তারা মার খাচ্ছে বাংলা ভাষা বলার কারণে।
আমরা আমরা পুরোটাই আমরা আমাদের যা কর্মসূচি, যা বক্তব্য, আমরা আমরা শুধু হোস্টেলের তরফ থেকে করতে চাই।
দেখুন, পশ্চিমবাংলার রাজধানীর বুকে বাংলা বলার জন্য মার খাচ্ছে ছাত্ররা। কারা মারছে? শাসক দলের কাউন্সিলরের নেতৃত্ব গুন্ডারা।
আমাদের পাশে যারা দাঁড়াতে চায়, বাংলা বাঙালির কারমাইকেলের পাশে যারা দাঁড়াতে চায়, তারা সবাইকে স্বাগত।
কি জন্য মারছে? বাংলা ভাষা বলার জন্য।
শুধুমাত্র একজন সাধারণ নাগরিক হিসেবে, না কোনো বর্ণ না কোনো পরিচয়, সাধারণ মানুষ হিসেবে আমাদের সবাইকে স্বাগত জানাই।
তাহলে মুখ্যমন্ত্রী যেটা করছে, যে ওই নিজেই আন্দোলন করছেন তা শুধুমাত্র লোক দেখানোর জন্য, এটা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত অবিলম্বে তাদের গ্রেফতার না করা হয়, আমরা কলকাতা অবতরণ করছি।
এই যে তোমরা এই হোস্টেলের দীর্ঘদিন ধরে আছো, মানে এটা কি এর আগে এরকম ঘটনা ঘটেছে কখনো?
এই ঘটনা শেষ দেখা বাংলা বলার কারণে অত্যাচার হতে পারে না।
বিষয়টা হলো যে আমাদের হোস্টেলের জন্য বিচ্ছিন্ন ঘটনা মানে হতে পারে, কিন্তু এই এলাকায়
এটা পশ্চিম বাংলা, এটা বাংলার জায়গা, এটা কোনো ভুটানি বিহার বিহারিদের জায়গা নয়। সুতরাং পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে, পশ্চিম
বাঙালি হিসাবে আর কি।
বাঙালি হিসেবে বিচ্ছিন্ন ঘটনা কখনোই হতে পারে না।
বাংলার মাটিতে দাঁড়িয়ে এই ধরনের অনৈতিক কাজ চলতে পারে না, কখনোই পারে না।
কারণ এর আগে অনেক কারো কাছে শুনেছি, হয়তো হোস্টেলে কারো কাছে মুখে শুনেছি, হয়তো এত বাড়াবাড়ি হয়নি। কেউ কোনো জিনিস কিনতে গেছে শিয়ালদায়, হয়তো তার পছন্দ হয়নি, দেখেছে পছন্দ হয়নি বা দামে পোষায়নি বলে কিনেনি, তারপরে তাকে শুনতে হয়েছে তোরা নিতে পারবি না, তোরা বাংলাদেশি, শুধুমাত্র বাংলায় কথা বলে।
একটা জিনিস আপনারা দেখছেন যে পশ্চিমবাংলার রাজধানী কলকাতায় দাঁড়িয়ে কলকাতা ইউনিভার্সিটির ছাত্র আক্রান্ত, এবং সেটা আবার শিয়ালদার মতো একটা জায়গায়, এদের হোস্টেল থেকে জাস্ট কত হবে, এক কিলোমিটারও হবে না ডিস্টেন্স, সাতশো মিটার হবে এখান থেকে, তার নিজের পাড়ায় মানে হোস্টেল পাড়ার মধ্যে, এই বৈঠকখানা বাজারের ভেতরে এখানে হোস্টেল, পেছনে দেখতে পাচ্ছেন এত স্টুডেন্ট রয়েছে, কিন্তু স্টুডেন্টরা মার খাওয়ার পরেও পাল্টা প্রতিরোধ দেখায়নি। এটা হচ্ছে বাঙালির সহ্য শক্তি। আমি জানি না কতদিন এই সহ্য শক্তি তারা ধরে রাখতে পারবেন, কারণ যেভাবে একের পর এক বিভিন্ন রাজ্যে এবং খুদ কলকাতার বুকে এইভাবে মার খাচ্ছে এবং এইভাবে অত্যাচার চলছে, এর থেকে কি মনে হয় বাঙালি কি এখনো ঘুমিয়ে থাকবে? এখনো কি আওয়াজ তুলবে না? আগামী দিনে যদি পশ্চিমবাংলাটা ডাবল ইঞ্জিন সরকার হয়ে যায়, সেক্ষেত্রে বাঙালি কি পশ্চিমবাংলায় থাকতে পারবে, না পশ্চিমবাংলা থেকে মেরে তাদেরকে বাংলাদেশে পেলোডারে করে ছুঁড়ে ফেলে দেবে বাংলা বলার জন্য? আমি জানি না, এর উত্তর আপনারাই খুঁজবেন, আপনারাই দেবেন। এই বিষয় নিয়ে যারা আন্দোলন করছেন এবং এই ছাত্ররা এত মার খাওয়ার পরেও কিন্তু তারা এখনো ধৈর্য ধরে রয়েছে, তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে, কিন্তু কখনো হাতে কিন্তু কোনো অস্ত্র কিংবা লাঠিসোঁটা তুলে নেয়নি। কারণ এই হোস্টেলে যা স্টুডেন্ট আছে, পাশে সুরেন্দ্রনাথ কলেজ, আশপাশে এতগুলো কলেজ রয়েছে, যে কলেজগুলো থেকে যদি ছাত্ররা বেরিয়ে পড়ে তাহলে কিন্তু ওই শিয়ালদায় ওই সামান্য কিছু বহিরাগত দোকানদার বা এই হকারদের যে আচরণ তাদের সাথে করেছে তার পাল্টা দিতে কিন্তু বিন্দুমাত্র সময় লাগবে না। কারণ ছাত্রদের ক্ষমতা যে কি অপরিসীম হতে পারে সেটা আমরা বহু আন্দোলনে দেখেছি এবং শাসককে পাল্টাতে দেখেছি, কিন্তু এই নিয়ে রাজনৈতিক নেতারা কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীর মন্তব্য আশা করছি এবং কঠোর ব্যবস্থা নেওয়ার এবং এটা নিয়ে দীর্ঘ সতর্ক করার চেষ্টা বার্তা দিতে বলছি। বিশেষ করে পশ্চিমবাংলায় যারা এই সমস্ত বাঙালি অবাঙালির যে বিভেদ বা বিদ্বেষ বাঙালিদের প্রতি তৈরি করা হয়েছে বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবাংলায় কিছু বহিরাগতদের মধ্যে, এটাকে নির্মূল করার জন্য কিন্তু সরকারিভাবেও প্রচেষ্টা প্রয়োজন। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন এসডিপিআই দলের একজন নেতৃত্ব রয়েছেন, আমরা তার কাছেও জানবো। তিনিও দেখতে এসছেন, ছাত্রদের সঙ্গে কথা বলতে এসছেন, সহমর্মিতা জানাতে এসছেন। এই যে একের পর এক এই ঘটনা এবং কলকাতায় ঘটলো এবং এই যে ছাত্রদের সঙ্গে অনেক ছাত্র আক্রান্ত হয়েছে, খুব সিরিয়াসভাবে আক্রান্ত, যেগুলো ছবি ভিডিওতে দেখালে আবার এই ভায়োলেশনের মধ্যে পড়ে যায় বলে দেখালাম না, নাহলে প্রত্যেকে কিন্তু খুব মারাত্মক আহত হয়েছে, কারণ তাদেরকে রড দিয়ে, হকি স্টিক দিয়ে, ভোজালি দিয়ে পর্যন্ত কোপানো হয়েছে। ফলে প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা বেশি করে শেয়ার করুন এবং এই বার্তাটা রাখুন। এবারে এই আমাদের সঙ্গে রয়েছেন সুমন। সুমন, এই মুহূর্তে এই যে ঘটনা, কি বলবে? এই পরিস্থিতি তো প্রায় সমগ্র রাজ্যে হচ্ছিল, এবার বাংলায়।
আমরা দেখেছি যারা পরিযায়ী শ্রমিক তারা উত্তরপ্রদেশে, দিল্লিতে, বিহারে, উড়িষ্যায় আক্রমণ শিকার হয়েছে, কিন্তু বাংলার রাজধানী কলকাতায় এই ধরনের আক্রমণ হবে এটা মেনে নেওয়া যায় না। এবং এটা কারা করছে? বা উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে আসা অবাঙালিরা, হিন্দিভাষীরা। এটা পশ্চিম বাংলার মাটিতে চলতে পারে না, এটা কলকাতার বুকে চলতে পারে না। এই ঘটনার সঙ্গে যারা জড়িত অবিলম্বে তাদের যদি গ্রেপ্তার না করা হয় এবং আইনের আওতায় না নিয়ে আসা হয়, আমরা কলকাতা স্তব্ধ করে দেবো। এ ধরনের অন্যায় পশ্চিম বাংলার মাটিতে চলতে পারে না। দেশের স্বাধীনতায় যাদের সব থেকে বড় বেশি ভূমিকা কাদের? বাঙালিদের। সেই বাঙালিদের ওপর এই ধরনের আক্রমণ চলতে পারে না, কখনোই নয়। ফলে যারা আক্রমণ করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। একটাই দাবি পুলিশ মন্ত্রীর কাছে।
ধন্যবাদ। তো আপনারা শুনছেন এই ন্যায্য বিচার এবং তদন্তের দাবি, গ্রেপ্তারের দাবি তারা করছেন এবং উপযুক্ত শাস্তির দাবি করছেন, কারণ এটা মেনে নেওয়া যায় না। অন্য রাজ্যে হচ্ছিল হচ্ছিল আমরা ভাবছিলাম হ্যাঁ ঠিক আছে অন্য রাজ্যের ব্যাপার, কিন্তু সরাসরি কলকাতায় আবার তাও আবার ছাত্রদের উপর। আমার যেটুকু অভিজ্ঞতা আছে ছাত্র বয়সের, সেটা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটলে এখন তো একটু পরিস্থিতি জানি না কেন যে ছাত্ররাও আগের মতো সেরকম বড় বড় আন্দোলন যেভাবে গড়ে তুলেছে, এই ঘটনার ক্ষেত্রে কিন্তু হয়তো এটা ভাষা বিদ্বেষের একটা জায়গা রয়েছে, সেই কারণে হয়তো তারা সচেতনভাবে জিনিসটাকে একটা বিষয়টাকে অতটা অ্যাগ্রেসিভ জায়গায় নিয়ে যাচ্ছে না। না হলে ছাত্রদের উপর অ্যাটাক হলে আমরা দেখেছি যে কত ভয়ঙ্কর আন্দোলন হতে পারে।
তো তারা ধৈর্য রেখেছেন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেছেন। রাজ্য সরকার তারা কি ব্যবস্থা নিচ্ছে সেদিকে তাকিয়ে রয়েছেন। যদি কোনো সঠিক বিচার না হয় তাহলে কিন্তু এরপরে যেমন সুমন বলল, এরকম বিভিন্ন সংগঠন, বিভিন্ন জাতীয়তাবাদী সংগঠন তারাও কিন্তু হুঙ্কার ছেড়েছে। এই এটা যদি ন্যায্য বিচার না হয় তাহলে কিন্তু বৃহত্তর একটা আন্দোলন হবে। সেক্ষেত্রে পুরো কলকাতা কেন, সারা রাজ্যের ছাত্র সমাজও কিন্তু রাস্তায় নামবে। এটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতিতে যে চলে যাচ্ছে, ফলে এটাকে দ্রুত এর একটা সুষ্ঠু সমাধান অবশ্যই প্রয়োজন। আপনারা দেখছিলেন এই মুহূর্তে কলকাতা ইউনিভার্সিটির হোস্টেল কারমাইকেল হল, এটা হচ্ছে আপনার ঠিক শিয়ালদার পাশে বৈঠকখানা বাজারের ভেতরে। এই হোস্টেলের ছাত্ররাই শিয়ালদায় মোবাইল কভার কিনতে গিয়ে আক্রান্ত হয়, পরবর্তীকালে অন্য ছাত্ররা যায়, তাদেরকে যৌথভাবে ওখানকার নন বেঙ্গলি দোকানদাররা মারধর করে, বাংলাদেশি তকমা দিয়ে রোহিঙ্গা বলে গালাগালি করে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার কথা বলে। এই নিয়ে আমরা এতক্ষণ ছাত্রদের সঙ্গে কথা বলেছি। তো এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন, আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, ব্যাপক শেয়ার করুন যাতে এর ন্যায্য বিচার হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।